আচ্ছা, ছুটির দিনে কি ঘুমাইতে মন চায় না তামিম?
চলেন চলেন চলেন।
এই যে এই যে যেদিন তোমার স্কুল থাকে, মক্তব থাকে, ওই দিন কে লেগা সকালে উঠতে ভালো লাগে না, ডাকতে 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 আমি বিরক্ত হয়ে যাই। আর যেদিন শুক্রবার থাকে যে আমি একটু রেস্ট নেব, তোমরাও সঙ্গে ঘুমাবা, তখন কেন এত দেরিতে ওঠো না? তখন কেন তুমি খুব সকালে ঘুম ভেঙে যায় তোমার? তোমার সমস্যাটা কি বলো তো?
আমার আল্লাহ আমার রুম্মা কই দেয়।
ও, তাহলে ওই যে যেদিন পড়ার সময় ওই দিন আল্লাহ ঘুম তোমার বেশি বাড়ায় দেয়।
হুম হুম।
হ্যাঁ, এটা তো তোমার পড়া চোর পড়া চোর, তামিম চোর তামিম চোর। আরেকজন কি ঘুম ভাঙছে?
ঘুমাইছে সাদিয়া মুনি কাচ্চি বিরিয়ানি খাও।
হ্যাঁ, সাদিয়ার ঘুম ভেঙে গেছে আজকে। সাদিয়ার ডিস্টার্ব করছে না, কিন্তু তামিম, তামিমের খালি ডিস্টার্ব আর ডিস্টার্ব। বাইরে বৃষ্টি পড়তাছে, বাইরে বৃষ্টি পড়তেছে তো। হ্যাঁ, বাহিরে বৃষ্টি। আজকে কি খাবা?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবা? তোমার জন্য বিরিয়ানি রান্না করব?
হুম হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি উঠে পড়বো, চলে যাব? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এঠো এঠো কি?
এত এত মানে উটো।
উঠো উঠো,
হুম এত এত।
এঠো উঠো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে রাত্রের বেলা ফ্রিজ থেকে মাংস বের করে রেখে দিয়েছিলাম, সারা রাত্রে বরফটা গলে সুন্দর হয়ে গেছে। যেহেতু আমার সকালবেলা কোনো ঝামেলাই হয়নি, পানিতে ভিজিয়ে রাখতে হয়নি। আর এই যে এখন সুন্দর করে পিস পিস করে কেটে নিতেছি, যেহেতু ছেলে বলেছে বিরিয়ানি খাবে, তার অনেক ইচ্ছে হচ্ছে যে সে বিরিয়ানি খাবে আজকে। তাই কি আর করব, দেরি না করে ছেলের জন্য প্রস্তুতি করে নিতেছি বিরিয়ানি। আর এই যে মাংসগুলো, যেটা বিরিয়ানি রান্না করব সেটার জন্য মাংসগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিক দিয়ে এখন পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম বিরিয়ানির মাংসগুলো কষানোর জন্য। আদা রসুন এগুলো সুন্দর করে ভাজি করে নিতেছি, সাথে টমেটোগুলো দিয়ে দিছি। আর এটার ভিতর মাংসের ভিতরেই বিরিয়ানির মশলা, মরিচের গুঁড়ো সবগুলো মিশিয়ে রাখছিলাম। আর এই যে আমার দুষ্টু বুড়ি বসে বসে সে দুষ্টুমি করতেছে। আর এদিক দিয়ে আমি পেঁয়াজ কাটতে পারি না, কেন আমার পেঁয়াজ কাটলে আমার চোখ ফুলে যায়, মানে কি অবস্থা হয়ে যায়, প্রচুর চোখে ব্যথা করে। আর এই যে এখন বিরিয়ানির চালগুলো নিয়ে নিতেছি, মেপে নিতেছি, যেহেতু পানিটা তো আমার মেপে দিতে হবে তাই না, না হলে তো আমি ঠিক করতে পারবো না বিরিয়ানিটা, তার জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ পারফেক্ট কিন্তু করতে পারি। আর এই যে পেঁয়াজগুলো বেটে নিয়েছি, যেহেতু বাকি মাংসগুলো তরকারি রান্না করব তার জন্য এখানে কিন্তু মশলা সব কিছু অ্যাড করে দিয়েছি। এখন হাতে সুন্দর করে মাখায় নিতেছি। আর মাখায় নিলে ম্যারিনেট করে রেখে দেই, প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছি, সুন্দর করে কিন্তু মশলাটা ভিতরে যাবে। আর এই যে বিরিয়ানির জন্য প্রস্তুতি নিলাম, এই যে পোলার চালগুলো দিয়ে দিছি। আর আমার তামিম কিন্তু বলতেছে কখন খাবে, সে কখন খাবে। যাই হোক আটটা বেজে গেছে, বাচ্চা মানুষ তো খিদে তো লাগতেই পারে, তার জন্যই তাড়াহুড়ো করতেছি ছেলেকে আগে খাবার দিব বলে। এদিক দিয়ে আমার বিরিয়ানির পানিগুলো ঝোলগুলো দিয়ে দিছি। আর এই যে সকালবেলায় হাত কেটে বসে পড়েছি, এই যে ঘিয়ের ডিব্বাটা খুলতে গিয়ে হাতটা কেটে গেছে। আর আমার বিরিয়ানি অলরেডি হয়ে গেছে, এখন উপর দিয়ে ঘিটা দিয়ে দিলেই কিন্তু আমার বিরিয়ানি কমপ্লিট। খুব সুন্দর কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এদিক দিয়ে বিরিয়ানি বাড়তে বাড়তে আমার মাংসও কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে আমি চারটা রসুন দিয়ে দিয়েছি, আজকে গরুর মাংসের সঙ্গে রসুন খাবো। আর আমার সাদিয়ামণি খেয়ে বলতেছে মামুনি বিরিয়ানিটা খুব মজা হয়েছে, যেহেতু তাদের পছন্দ এটা, তার জন্য তাদের কাছে খুবই ভালো লাগে। আমি ভাই এত বিরিয়ানির পাগল না, যাই হোক ছেলে মেয়ের সঙ্গে বসে বসে অল্প একটু বিরিয়ানি খাচ্ছি, যেহেতু হাত কেটে গেছে তাই আজকে একটু বড়লোক হয়ে গেছি, আমি চামিচ দিয়ে খাচ্ছি বিরিয়ানি। তামিম সাদিয়া বলতেছে দাও আমি তোমাদের তোমাকে খাইয়ে দেই, বলতেছি যাই হোক বাবা thank you, আমি হাতে হাতেই খেতে পারি, তোমরাও খাও। আর এই যে সালাদ দিয়ে ছাড়া তো আমার খেতে ভালোই লাগে না, আমার কিন্তু সালাদ লাগে। অনেক শসা নিয়ে নিছি সালাদ। খাওয়া শেষ করতে করতে আমার এদিক দিয়ে গরুর মাংস হয়ে গেছে। আর তামিম কিন্তু দুপুরবেলা নামাজ থেকে এসেই সে খাবারের জন্য রেডি হয়েছে। আর এই যে আমি রসুনটা নিয়ে নিছি আর মাংস নিয়ে নিছি, খুবই লোভনীয় হয়েছে মাংসটা। আর এখন হাতের ব্যান্ডেজ খুলে নিয়েছি।
আর যেহেতু হাত ছাড়া তো আর চামিচ দিয়ে খেতে ভালো লাগে না, তার জন্য কি আর করব, কষ্ট করে হাতেই খাচ্ছি। হাত কাটা তো খুবই খারাপ লাগতেছে, মানে হাতের ভিতরে প্রচুর ব্যথা করতেছে। আর যাই হোক, মাশাআল্লাহ মাংসটা খুবই মজা হয়েছে। আমি ভাই ভাতের পাগল, তার জন্য আমার ভাত লাগবে, আমার জন্য ভাত রান্না করেছি। আর তারা দুই ভাই বোন মিলে তারা বিরিয়ানি খাবে, যেহেতু ভাত খাবে না। আর সাদিয়া তামিমের বায়না অনেক দিন হয়ে গেছে তাদেরকে কেন বিরিয়ানি রান্না করে দেই না, তার জন্য। আর আজকে তাদের মন অনেক খুশি হয়ে গেছে যেহেতু বিরিয়ানি খাচ্ছে। বাচ্চাদের ছোট ছোট আবগুলো একমাত্র বাবা মাই বুঝে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।